ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় জগন্নাথ। বন্ধুরা, আজ 12ই আষাঢ়, 27শে জুন 2025 শুক্রবার। আজকের দিনেই সম্পন্ন হচ্ছে আষাঢ় মাসের শুক্লপক্ষের রথযাত্রা মহোৎসব। রথযাত্রা সনাতনী বাঙালির ঘরে ঘরে একটি গুরুত্বপূর্ণ উৎসব। বন্ধুরা, শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা শুরু হয়ে গেছে। আজ রথে চেপে নগর পরিভ্রমণে বের হয়েছেন জগন্নাথ দেব। ভারতের সনাতন ধর্মীয় ঐতিহ্যের মাঝে এমন কিছু উৎসব ও আচার অনুষ্ঠান আছে যা শুধু এক ধর্মীয় অনুভূতির নয়, এক সাংস্কৃতিক জাগরণেরও প্রতীক। তেমনই একটি অনুষ্ঠান হল পুরীর জগন্নাথ দেবের রথযাত্রা। প্রত্যেক বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথে চেপে মাসির বাড়ি যান জগন্নাথ দেব। সঙ্গে যান তার দাদা বলরাম এবং বোন সুভদ্রা। কিন্তু হঠাৎ মাসির বাড়ি কেন এত পছন্দ জগন্নাথ দেবের? সেই মাসির নামই বা কী? কোথায় তার বাড়ি? আর কেনই বা এই সময় এই রথযাত্রা উৎসব পালন করা হয়? এই সমস্ত প্রশ্নের উত্তর আজ এই ভিডিওতে ব্যক্ত করব। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। নমস্কার দর্শক বন্ধুরা, রাধাকৃষ্ণ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। উড়িষ্যার পুরী শহরের এই মহোৎসবটি হাজার হাজার বছর ধরে কোটি কোটি মানুষের ভক্তিভাব, বিশ্বাস এবং শ্রদ্ধার প্রতিফলন ঘটিয়ে চলেছে। রথযাত্রা শুধুমাত্র একটি ধর্মীয় উৎসব নয়, এটি এক জীবন্ত সংস্কৃতি, যেখানে ঈশ্বর স্বয়ং মর্তে নেমে আসেন ভক্তদের কাছে তাদের সাথে আনন্দ ভাগ করে নিতে। ভগবান জগন্নাথ হলেন শ্রীকৃষ্ণের এক বিশেষ রূপ। জগন্নাথ শব্দের অর্থ জগতের ঈশ্বর, জগতের নাথ জগন্নাথ। পুরীর জগন্নাথ মন্দিরে তিনটি প্রধান বিগ্রহ প্রতিষ্ঠিত, জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। এদের কাঠের নির্মিত বিগ্রহ প্রতি 12 বছরে একবার নবকলেবর উৎসবের মাধ্যমে পরিবর্তন করা হয়। পুরাণ মতে দ্বারকা ধ্বংস হওয়ার পর শ্রীকৃষ্ণের দেহাবশেষ সমুদ্র থেকে উদ্ধার করা হয় এবং সেই অবশিষ্টাংশ পুরীতে বিগ্রহের নাভি অংশে সংরক্ষিত আছে বলে বিশ্বাস করা হয়। পুরীর রথযাত্রার ইতিহাস প্রায় হাজার বছরের পুরানো। স্কন্দপুরাণ, ব্রহ্মপুরাণ, পদ্মপুরাণ এবং অন্যান্য প্রাচীন শাস্ত্রে রথযাত্রার উল্লেখ পাওয়া যায়। রথযাত্রা উৎসব আসলে ভগবান জগন্নাথের গুন্ডিচা মন্দির ভ্রমণ। রথযাত্রা উৎসব সাধারণত আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হয়। এর প্রাক্কালে কয়েকটি বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। স্নান যাত্রা। রথযাত্রার প্রায় 15 দিন আগে তিন বিগ্রহকে 108 কলসি জল দিয়ে স্নান করানো হয়। তারপর তারা অসুস্থ হয়ে যান এবং 15 দিন মন্দিরে বিশ্রামে থাকেন। একে বলা হয় অনসার কাল।
নবযৌবন দর্শন। স্নানের পর বিগ্রহদের নবরূপে দর্শন করানো হয়। রথ নির্মাণ। রথগুলি প্রতিবার নতুন কাঠ দিয়ে তৈরি হয়। তিনটি রথের নাম ও বৈশিষ্ট্য হল নন্দী ঘোষ, জগন্নাথের রথ, 16 চাকা বিশিষ্ট, লাল ও হলুদ কাপড়ে ঢাকা। তালধ্বজ, বলরামের রথ, 14 চাকা, সবুজ ও লাল কাপড়ে ঢাকা। দর্পদলন, সুভদ্রা রথ, 12 চাকা, কালো ও লাল কাপড়ে ঢাকা। শাস্ত্রে বলা হয়েছে, রথে চ বামনং দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে, অর্থাৎ রথের উপর অধিষ্ঠিত জগন্নাথ দেবকে দর্শন করলে তার কোনো পুনর্জন্ম হয় না। তাই রথের দড়ি টানাকে অত্যন্ত পুণ্যের কাজ হিসেবে মনে করা হয়ে থাকে। বন্ধুরা, রথযাত্রা সম্পর্কিত শাস্ত্রে যে পৌরাণিক তথ্য আমরা পাই তাতে বলা হয়েছে, অনেক দিন আগের কথা, পূর্ব ভারতে কলিঙ্গ নামে একটি রাজ্য ছিল, যাকে আমরা বর্তমানে উড়িষ্যা বলে থাকি। সেই সময় এই কলিঙ্গের রাজা ছিলেন ইন্দ্রদ্যুম্ন। তিনি ছিলেন বিষ্ণুর পরম ভক্ত। তিনি তার নিজের রাজ্যে গড়ে তুললেন একটি মন্দির, যার নাম শ্রীক্ষেত্র, এখন যাকে আমরা বর্তমানে চিনি জগন্নাথ ধাম হিসেবে। কিন্তু এই মন্দিরে কোনো বিগ্রহ ছিল না। ঘটনাচক্রে একদিন এক তেজস্বী সন্ন্যাসী রাজা ইন্দ্রদ্যুম্নের সভায় পদার্পণ করলেন। ভক্তিপরায়ণ বিষ্ণুভক্ত রাজা ইন্দ্রদ্যুম্ন পরম যত্নে সেই আগন্তুক সন্ন্যাসীর সেবা যত্ন করলেন। সন্ন্যাসী ভারতবর্ষের সমস্ত তীর্থক্ষেত্রের কথা বলার পর পুরুষোত্তম ক্ষেত্র নীল পর্বতে ভগবান বিষ্ণুর পূজার কথা জানালেন। সেই নীল পর্বতে ভগবান বিষ্ণু গোপনভাবে শবর জাতিদের দ্বারা নীলমাধব রূপে পূজিত হচ্ছেন। এই নীলমাধব ভগবান বিষ্ণুরই এক রূপ। ভগবান নীলমাধব সাক্ষাৎ মুক্তি প্রদায়ক, তিনি মোক্ষ প্রদান করেন। সন্ন্যাসীর কথা শুনে ভগবান বিষ্ণুর পরম ভক্ত রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবানের এই রূপ দর্শন করার জন্য আকুল হলেন। এরপর রাজা ভগবান নীলমাধবকে খুঁজতে লোক পাঠালেন, কিন্তু নীলমাধবকে পাওয়া কি অতই সহজ? খুঁজে পেলেন না কেউই। সকলে ফিরে এলেন রাজপ্রাসাদে রাজার কাছে। কেবল ফিরল না রাজার পরম বিশ্বস্ত ব্যক্তি বিদ্যাপতি। বিদ্যাপতি শবরদের দেশে এসে শবরদের রাজা বিশ্ববসুর সঙ্গে সাক্ষাৎ করলেন। শবররাজ বিশ্ববসু বিদ্যাপতিকে সাদর অভ্যর্থনা জানালেন। শবররাজ বিশ্ববসু অতিথি সেবার জন্য নিজের কন্যা ললিতাকে দায়িত্ব দিলেন। কিছুদিন বিদ্যাপতি সেই স্থানে থাকার পর ললিতার সঙ্গে প্রেম হয় বিদ্যাপতির এবং শেষ পর্যন্ত তা বিবাহে পরিণত পায়।
বিদ্যাপতি ও ললিতা শবরদের সেই জঙ্গলেই সুখে বাস করতে লাগলেন। বিবাহের পর বিদ্যাপতি লক্ষ্য করলেন, রোজ সকালে শবরাজ বিশ্ববসু কয়েক ঘন্টার জন্য জঙ্গলের কোথাও যান। সকালে তিনি কোথায় যান তিনি তার স্ত্রী ললিতাকে প্রশ্ন করে জানতে পারলেন যে জঙ্গলের মধ্যে একটি গোপন জায়গায় নীলমাধবের পূজা করতে যান প্রতিদিন শবরাজ বিশ্ববসু। উৎসাহিত হয়ে উঠলেন বিদ্যাপতি। মনে মনে ভাবলেন, নীলমাধবের সন্ধান এতদিন পরে পাওয়া গিয়েছে, এখন আর অপেক্ষা করা যাবে না। তিনি তার শ্বশুরমশাই বিশ্ববসুর কাছে নীলমাধবকে দর্শন করার জন্য অনুরোধ করলেন। বিশ্ববসু প্রথমে রাজি না হলেও অবশেষে পরে মত দিলেন। তবে বিদ্যাপতিকে তিনি শর্ত দিলেন যে বিগ্রহ পর্যন্ত চোখ বেঁধে যেতে হবে বিদ্যাপতিকে। বিদ্যাপতি শবররাজ বিশ্ববসুর সেই প্রস্তাবে রাজি হয়ে গেলেন। কিন্তু বিদ্যাপতি ভাবতে লাগলেন কি করা যায়। বিদ্যাপতিকে যখন চোখ বন্ধ অবস্থায় নীলমাধবকে দেখতে নিয়ে যাওয়া হয়, তখন বিদ্যাপতি সঙ্গে করে কিছু সর্ষে নিয়ে যান। হাতে করে সর্ষে নিয়ে বিদ্যাপতি সারা রাস্তা ফেলতে ফেলতে যান। এ সমস্ত কাজই বিশ্ববসুর অগোচরেই সম্পন্ন হয়। বিদ্যাপতির উদ্দেশ্য ছিল নীলমাধবকে পুরীতে নিয়ে যাওয়া। এতদিন পর নীলমাধবের সন্ধান পাওয়া গেছে, এই খবর তিনি রাজা ইন্দ্রদ্যুম্নের কাছে পাঠান। বিষ্ণুভক্ত রাজা ইন্দ্রদ্যুম্ন সৈন্য সামন্ত নিয়ে নীলমাধবকে দর্শন করতে গিয়ে শুনলেন নীলমাধব অন্তর্ধান হয়েছে। এই ঘটনায় রাজা ইন্দ্রদ্যুম্ন খুবই দুঃখ পেয়ে ভাবলেন, প্রভুর দর্শন যখন পেলাম না, তখন এই জীবন রেখে কী লাভ? এই জীবন আমি বিসর্জন দেব। অনশনে তিনি প্রাণ ত্যাগ করার মনস্থির করলেন। এই ভেবে রাজা ইন্দ্রদ্যুম্ন কুশয্যায় শয়ন করলেন। আর তখনই দৈববাণী হল, হে রাজন, তোমার প্রাণত্যাগের প্রয়োজন নেই। এই স্থানে তোমার মাধ্যমে ভগবান জগন্নাথ দেব দারু ব্রহ্মরূপে পূজা পাবেন। সমুদ্রের জলে ভেসে আসবে যে কাঠ, সেই কাষ্ঠখণ্ড থেকেই তৈরি হবে বিগ্রহ। শেষ পর্যন্ত এই দৈববাণী সত্য হল। পুরীর সমুদ্রে ভেসে আসলো জগন্নাথ দেবের বিগ্রহ নির্মাণের কাঠ। হাজার হাজার হাতি ঘোড়া লোক লস্কর সেপাই নিয়ে সমুদ্র থেকে সেই কাঠ তোলা গেল না। শেষ পর্যন্ত একদিকে ধরলেন শবররাজ আর অন্যদিকে ধরলেন ব্রাহ্মণ পুত্র বিদ্যাপতি। জগন্নাথ দেব এর দ্বারা বোঝালেন তার কাছে ব্রাহ্মণ বা শবর কোনো ভেদাভেদ নেই, সকলেই তার কাছে সমান। এরপর মহারাজ তার কারিগরদের লাগালেন মূর্তি গড়তে। কিন্তু সেই কাঠ এমনই পাথরের মতো শক্ত যে ছেনি হাতুড়ি সমস্ত কিছুই ভেঙে গেল, কিন্তু বিগ্রহ হলো না। তাহলে উপায় কি? মূর্তি গড়বে কে? মহারাজের আকুলতা দেখে বৃদ্ধের বেশে হাজির হলেন স্বয়ং বিশ্বকর্মা। তিনি গড়বেন মূর্তি। বিশ্বকর্মা ইন্দ্রদ্যুম্নকে শর্ত দিলেন, 21 দিন আগে তিনি নিজে দরজা না খুললে কেউ যেন তার ঘরে না আসে। শুরু হলো মূর্তি গড়ার কাজ। দরজা বন্ধ অবস্থায় এই মূর্তি তৈরি হতে লাগলো।
কিন্তু এদিকে রাজার রানী গুন্ডিচার মন কিছুতেই মানতে চায় না। নারীর মন চঞ্চলা হয়। রানী গুন্ডিচা ভাবলেন, এতদিন হয়ে গেল, ভিতর থেকে তো কোনো সাড়া শব্দ কিছুই পাচ্ছি না। তিনি ভাবলেন, এই বন্ধ দরজা একবার খুলেই দেখি কেমন হচ্ছে শ্রী বিষ্ণুর বিগ্রহ। এই ভেবে মহারানী 14 দিনের মাথায় শেষ পর্যন্ত কৌতূহল নিবারণ না করতে পেরে দরজা খুলে দিলেন। আর দরজা খুলেই দেখতে পেলেন বৃদ্ধ কারিগর উধাও হয়ে গেছে, পড়ে আছে তিনটি অসমাপ্ত মূর্তি, যে মূর্তির হাত পা কিছুই করা হয়নি। অনুশোচনায় আরও ভেঙে পড়েন রাজা ইন্দ্রদ্যুম্ন এবং রানী গুন্ডিচা। সেই দিনেই রাজা ইন্দ্রদ্যুম্নকে স্বপ্নাদেশ দিলেন স্বয়ং জগন্নাথ দেব। জগন্নাথ দেব ইন্দ্রদ্যুম্নকে বললেন যে এই রকম আগে থেকেই নির্ধারিত ছিল, তিনি এই রূপেই পূজিত হতে চান। আর এরপর থেকেই এইভাবেই ভক্তদের সেবা গ্রহণ করেন জগন্নাথ দেব। পুরীর রথযাত্রা বিশ্ববিখ্যাত। ইস্কনের উদ্যোগে এখন বিশ্বের বহু দেশে রথযাত্রা উৎসব পালিত হয়। New York, London, Melbourne, Moscow, Tokyo সহ বহু শহরে ভক্তরা জগন্নাথ দেবের রথযাত্রা উদযাপন করেন। এইভাবে এটি এক বিশ্বজনীন উৎসবে পরিণত হয়েছে। রথযাত্রার দিন পুরী শহরে যেন এক মহাতীর্থের রূপ ধারণ করে। চারিদিকে উলুধ্বনি, কীর্তন, শঙ্খধ্বনি, ভক্তদের চোখে আনন্দ অশ্রু আর হৃদয়ে ভক্তির স্পন্দন, সব মিলিয়ে এক অদ্ভুত অভিজ্ঞতা। অনেকে জীবনে একবার রথের দড়ি টানার জন্য হাজার হাজার মাইল পথ পাড়ি দেন। পুরীর জগন্নাথ রথযাত্রা কেবল একটি ধর্মীয় উৎসব নয়, এটি জগতের নাথ জগন্নাথ দেবের লীলা, এক শাশ্বত বিশ্বাসের বহিঃপ্রকাশ। এটি প্রমাণ করে যে ঈশ্বর শুধুমাত্র মন্দিরে বন্দী নন, তিনি মানুষের হৃদয়ে এবং মানুষের মাঝেই বিরাজ করেন। রথযাত্রা আমাদের শেখায় ভক্তি, সহমর্মিতা এবং সামাজিক সাম্য। যুগ যুগ ধরে এই উৎসব মানুষের হৃদয়ে ঈশ্বর ভক্তি ও সংস্কৃতির আলো জ্বালিয়ে রেখেছে এবং ভবিষ্যতেও রাখবে। এইভাবেই পুরীর রথযাত্রা পরিণত হয়েছে এক আধ্যাত্মিক আলোয় উদ্ভাসিত ধর্মীয় ও সাংস্কৃতিক মিলন ক্ষেত্রে, যেখানে মানুষ, ঈশ্বর ও অনুভূতির মাঝে কোনো বিভেদ থাকে না, কেবল থেকে যায় এক অপার ভক্তিময় বন্ধন। এবার আসা যাক রথের কথায়। জগন্নাথ দেবের প্রধান অনুষ্ঠান হলো এই রথযাত্রা। এই দিন দাদা বলরাম ও বোন সুভদ্রার সঙ্গে মাসির বাড়ি যান জগন্নাথ। মাসির বাড়ি অর্থাৎ ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচার বাড়ি। সেখান থেকে আবার 7 দিন পর মন্দিরে ফিরে আসেন জগন্নাথ। এটাকেই মাসির বাড়ি যাওয়া বলে। পরপর তিনটি সুসজ্জিত রথে চেপে মাসির বাড়ির উদ্দেশ্যে যান জগন্নাথ দেব। এই যাওয়াকে সোজা রথ আর ফিরে আসাকে উল্টো রথ বলা হয়। রথের দিন তিনটি রথ পরপর যাত্রা করে মাসির বাড়ির উদ্দেশ্যে। প্রথমে যায় বলরামের রথ, তারপর সুভদ্রা এবং সবশেষে জগন্নাথ দেবের রথ।
রথে চড়ে এই গমন ও প্রত্যাগমনকে সোজা রথ এবং উল্টো রথ বলা হয়। তো এই ছিল জগন্নাথ দেবের রথযাত্রার কাহিনী। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। প্রিয় শ্রোতা বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি দেখে আপনি সমৃদ্ধ হন তাহলে অবশ্যই একটি লাইক করার অনুরোধ করব। আর তার সাথে যদি আপনি আমাদের এই চ্যানেলের নতুন শ্রোতা হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় জগন্নাথ।